বড় ভাই এটা কত চাইলেন? কত চাইলেন? এক লাখ পঞ্চাশ। ভাই কত হলো এটা? সত্তর হাজার। সত্তর হাজার। আর এটার চাওয়া দাম হলো এক লাখ পঞ্চাশ। এক লাখ পঞ্চাশ। কাকা এই জোড়া কেমন দাম চাইলেন? আর ওইটা কালোটা? এটা হলো জোড়া আড়াই লাখ, আর পাশের এইটা হলো এক লাখ তিরিশ। ভাই এটা কত যাচ্ছেন ভাইয়া? কত যাচ্ছেন এটা? এক লাখ পাঁচ। আচ্ছা বেচবেন এক লাখ পাঁচ। আপনার এটা কি দামুর? দামুর। দামুর কত যাচ্ছেন? ষাট হাজার। কত চাইলেন ভাই এটা? জোড়া এক লাখ সত্তর। জোড়া ওইটা আর এটা হলো এক লাখ সত্তর, পঁচাশি হাজার করে এক একটা। জোড়া এক লাখ সত্তর। মুরব্বী এটা কত চাইলেন? সাতষট্টি হাজার। বড় ভাই এটা কত চাইছেন? ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হাজার। মুরব্বী এটা কত চাইলেন? হ্যাঁ, সত্তর হাজার। সত্তর হাজার। ভাই এটা চাওয়া দাম কত? না কত চাচ্ছেন এটা? এক লক্ষ তিরিশ হাজার। এক লাখ তিরিশ হাজার। মুরব্বী কত চান এটা? পঁচাশি। পঁচাশি হাজার।
কাকা, এটা চাওয়ার দাম কত? চাওয়া দাম কত এটা? দেড়শো। এক লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম। আর মুরব্বী, আপনি এটার দাম কত চাচ্ছেন? এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার। ভাই, এটা চাওয়া দাম কত ভাই? এক লক্ষ তিরিশ হাজার। এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।